আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। চলে আসি কাপড় বিডি থেকে। আজকে অনেক সুন্দর সুন্দর কিছু গর্জিয়াস থ্রি পিস নিয়ে একদম পাইকারি দামে পাবেন এই ড্রেসগুলো। সো যারা নিতে চান খুব দ্রুত অর্ডারটা কনফার্ম করে ফেলবেন। অনেক সুন্দর সুন্দর ডিজাইন থাকছে, সো ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন। আমরা কিন্তু অরিজিনালগুলো দেখাচ্ছি। ফার্স্ট অফ অল যেটা দেখাচ্ছি, এটা আসলে মার্কেটে অনেক কোয়ালিটি আছে। এটা অরিজিনাল ইন্ডিয়ানটা, সম্পূর্ণটা মাল্টি কালারের এরকম ডিজাইন থাকবে। এটা কিন্তু প্রচুর হিট ডিজাইন। এটা কিন্তু আবার আসছে সামনে একটা ওয়েডিং সিজন, মানে উইন্টার মানে কিন্তু ওয়েডিং সিজন, বিয়েতে পার্টিতে প্রোগ্রামে পরার জন্য বেস্ট কালেকশন। ইনার আর সালোয়ার না, আর এটা হচ্ছে ড্রেসের ওড়না।
হ্যাঁ,
আজকে ড্রেসগুলো খুব প্রত্যেকটাই কিন্তু ফোর পিস হবে, হ্যাঁ। আর ওড়নাটা অল ওভার কাজ করে। এটা কালার দেখাবো, এটা মাস্টার্ড কালার কম্বিনেশন। এটারই আরেকটা কালার রয়েছে যেটা হচ্ছে বটল গ্রিন মেবি, হ্যাঁ এটা বটল গ্রিনের মধ্যে আছে। আর এগুলো কিন্তু প্রচুর কাপড় দেওয়া আছে, ফ্রি সাইজ করে ড্রেস বানিয়ে নিতে পারবেন। এই ড্রেসটার প্রাইস কত পড়ছে ভাইয়া?
এটা অফার প্রাইসে পনেরোশো নব্বই টাকা অনলি,
পনেরোশো নব্বই টাকা। আবার যদি চান ব্রাইডকে কিন্তু মেহেন্দি প্রোগ্রামে এরকম একটা সুন্দর কালারফুল ড্রেস আপনারা পরাতে পারেন, অথবা হলুদে। প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই অনলি,
অরিজিনাল ইন্ডিয়ানটা পনেরোশো নব্বই টাকা। এগুলো কিন্তু পঁচিশশো ছাব্বিশশো টাকার উপরে প্রাইস ছিল।
একদম ডিসকাউন্ট প্রাইস,
এটা দেখেন এখন সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে। এগুলো সম্পূর্ণ ইন্ডিয়ান কালেকশন। এটার সাথে হাতায় কাপড়টা আলাদা থাকবে এবং কাজ করা। এটার সাথে আর কি কি আছে আমরা দেখাচ্ছি। এটার সাথে আপনারা পাবেন হচ্ছে ইনারটা আলাদা আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস কত পড়ছে?
সেম প্রাইস পনেরোশো নব্বই।
মাত্র পনেরোশো নব্বই টাকা। দেখেন অল ওভার ওড়নাতে কাজ, প্রাইস থাকবে মাত্র পনেরোশো নব্বই টাকা। এটা কি কালার হবে?
এটা একটি কালার,
একটাই কালার, পনেরোশো নব্বই টাকায়। দেন এটা একটা আছে, এটার মধ্যে দুইটা কালার, এটার দুইটা কালার হবে।
দুইটা কালার,
দেখেন এটার ভিতরে ইনার করা আছে, হাতার কাপড়টা আলাদা। এটার সাথে আমরা সালোয়ার তো পাচ্ছেন, ওড়নাটা অল ওভার কাজ করা। ওড়নাটা কিন্তু কন্ট্রাস্টে দেখেন, এই যে সুতার কালারের সাথে কন্ট্রাস্ট ওড়না পাবেন। খুব সুন্দর লাগছে কিন্তু দেখতে। এটার দাম পড়বে হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই
একদম আনবিলিভেবল একটা অফার প্রাইসে পাচ্ছেন। এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর, সেম প্রাইস। এটা হচ্ছে ওড়নাটা কন্ট্রাস্টেই থাকবে জাম কালারের মধ্যে, প্রাইস পড়বে পনেরোশো নব্বই টাকা।
নব্বই,
আচ্ছা নেক্সটটাই চলে যাচ্ছি। আর নেক্সট এখানে যেটা দেখাবো এইটা, এটার মনে হয় তিনটা কালার হবে।
তিনটা কালার,
এটার তিনটা কালার। ড্রেসটা ওপেন করলে অনেক বেশি পছন্দ করবেন। দেখেন অল ওভার ড্রেসে মিরর দিয়ে কাজ করা, ঠিক আছে। ওভারঅল ড্রেসে মিরর দিয়ে কাজ করা, জামার নিচটাতেও কাজ। এটার সাথে হাতার কাপড় তো সাইডে পাবেনই, কাজ করা থাকবে। এটার সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। এটার প্রাইস পড়বে হচ্ছে
সেম প্রাইস পনেরোশো নব্বই
মাত্র পনেরোশো নব্বই টাকা।
নব্বই টাকা,
কালার দেখাচ্ছি, এটা একটা কালার আছে, দেন আরো দুইটা কালার হবে। এটা একটা কালার, দেন এটা হচ্ছে মিষ্টি কালার। প্রাইস সেম
পনেরোশো নব্বই টাকা,
মাত্র পনেরোশো নব্বই টাকা। হিউজ কাপড় দেওয়া কিন্তু ড্রেসগুলোতে, যার যেরকম ইচ্ছা ডিজাইন করে বানাতে পারবেন। প্রাইস সেম মাত্র পনেরোশো নব্বই টাকায় এই কালেকশনটা পাচ্ছেন। আচ্ছা এরপরেরটা আপনাদেরকে দেখাবো। আরেকটা আছে ব্ল্যাকের উপরে, দেখেন কি সুন্দর একটা কালার ব্ল্যাকের মধ্যে আছে, দামটা সেম থাকছে, এই যে প্রাইস সেম পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই।
ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো, এটা কি একটাই কালার?
এটা একটি কালার,
হ্যাঁ এটা একটাই কালার, অনেক সুন্দর। হাতার কাপড়টা সাইডে দেওয়া আছে।
জি, ওয়ালাইকুম আসসালাম।
এই যে ইনার সালোয়ার, এটা হচ্ছে ড্রেসের ওড়না। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা।
ওকে, নেক্সটটাই চলে যাচ্ছি।
আপনি কোথায় আছেন এখন?
এই যেটা দেখেন, এটা অনেক সুন্দর।
ইস্টার্ন মল্লিকের লিফটের ছয়, দোকান নম্বর সাতাত্তর।
সালোয়ার থাকছে, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস
পনেরোশো নব্বই টাকা।
হ্যাঁ হ্যাঁ, কেন যেতে দিবে না?
পনেরোশো নব্বই টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছে।
আপনি লিফট দিয়ে আসেন অথবা এসকেলেটর দিয়ে আসেন, এসকেলেটরের শেষে একদম মোবাইলের দোকান যে ফ্লোরে ওইটাতে।
এটা দেখেন, এটা হোয়াইটের উপরে খুব সুন্দর এবং গর্জিয়াস করে কাজ করা থাকবে।
লিফটের ছয় অথবা এসকেলেটর দিয়ে আসেন। হ্যাঁ, লিফটের ছয়, দোকান নাম্বার সাত সাতাত্তর, একেবারে পিছনে।
সালোয়ার আছে, ওড়নাটা অল ওভার কাজ। প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা।
জি।
ওকে, নেক্সটটাই চলে যাই।
ও।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা অনেক বেশি সুন্দর। সালোয়ারের সাথেই পেয়ে যাবেন এগুলোতে। প্রাইস সেম না, পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা। আচ্ছা, ওনাটা
ওড়নাটা কাজ করা মাত্র পনেরোশো নব্বই টাকায়। নেক্সটটাই চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এটা, এই যে হাতায় কাজ করা, সালোয়ার ইনার, এটা হচ্ছে ওড়না। সালোয়ারের কাপড় মানে সালোয়ারের জন্য এক্সট্রা প্যানেল আলাদা দেওয়া আছে। দামটা সেম পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা, এগুলো সম্পূর্ণ ডিসকাউন্ট চলছে, যারা নিতে চান ফার্স্ট অর্ডার করে ফেলবেন, লেট করবেন না। এটা দেখেন খুবই সুন্দর একটা ড্রেস, অনেক অনেক বেশি সুন্দর ড্রেসটা। অল ওভার ড্রেসে কাজ, জামা নিচে কাজ, সালোয়ারটা ইনারটা একসাথে, ওড়নাটাও খুব সুন্দর করে কাজ করে। এটার প্রাইসও পড়বে হচ্ছে পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা, নেক্সটটাই চলে যাব আমরা। নেক্সট আছে এই ড্রেসটা দেখেন, এটা অনেক চমৎকার একটা কালেকশন, পুরোটাই কাজ করা, হাতার কাপড়টা আলাদা থাকছে, এটার সাথেও সালোয়ার পাবেন, ওড়নাটা অল ওভার কাজ থাকবে। প্রাইসিং মাত্র পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা।
ওকে, নেক্সট গুলোতে চলে যাব। নেক্সট এখানে আরো কালেকশন আছে গর্জিয়াসের মধ্যে। সবগুলো ড্রেসই পার্টি ওয়্যার হিসেবে একদম বেস্ট অপশন, ঠিক আছে? এই যে অল ওভার ড্রেসের কাজ, নিচে প্যানেলটা দেখেন খুব সুন্দর করে গর্জিয়াস ডিজাইন করা, সালোয়ার ইনার আছে, আর ওড়নাটা খুবই সুন্দর একটা ওড়না, পুরোটা একটা পিটানো কাজ করা, দেখছেন সম্পূর্ণ ওড়নাটা এই কাজটা থাকবে। দামটা পড়বে পনেরোশো নব্বই।
পনেরোশো নব্বই টাকা।
আচ্ছা, দেন এটা দেখেন, ওয়াও, কালারটা সুন্দর, ডিজাইনটা অনেক সুন্দর। এটার সাথেও সেম সালোয়ার থাকবে ইনার সহ, আর ওড়নাটা অল ওভার কাজ থাকবে। দামটা সেম পড়ছে
পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই। এটা একটা আছে দেখেন, এই যে অল ওভার ড্রেসে গর্জিয়াস কাজ, এটার সাথে ইনার সালোয়ার পাবেন, ওড়নাটা অল ওভার কাজ করা পাবেন। দামটা পড়বে হচ্ছে মাত্র পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা।
দেন এটা আরেকটা সুন্দর mauve pink colour, all over ড্রেসে কাজ, নিচে টার্সেল করা, হাতাটা সাইডে দেওয়া আছে, আর এটার সাথে ইনার সালোয়ার রয়েছে, আর ওড়নাটা অল ওভার কাজ করা। এটার প্রাইস পড়বে হচ্ছে পনেরোশো নব্বই টাকা।
পনেরোশো নব্বই টাকা।
সো যারা এই কালেকশনগুলো নিতে চান, সেভেন কাপড় বিডি সব হচ্ছে সাতাত্তর ইস্টার্ন সাততলাতে, আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।